আমি যদি আমার এতগুলো মুরব্বিরে বাদ দিয়া শুধু আপনাদের কাছে মাফ চাইয়া বলি যুবক ভাই তোদের কাছে তোরা পেশাবের রাস্তার কাছে হেরে গেলি আল্লাহ বলে বলো না বান্দা এই জমিন আমি কি তোমার জন্য বিছানার মতো বিছায়া দেই নাই আমি কি পাহাড়গুলো গুলো প্যারেকের মতো তোমার জন্য স্থাপন করি নাই আমি কি তোমাদেরকে জোড়ায় জোড়ায় নারী পুরুষে সৃষ্টি করি নাই আল্লাহ বলে দুই চোখের ঘুম আমি কি দেই নাই রাত্রিটাকে অন্ধকারের কালো চাদর দিয়ে আমি কি ঢেকে দেই নাই দিনের আলোকিত সূর্যটাকে তুলে তোমার উপার্জনের উপযোগী আলোকিত একটা দিনের পরিবেশ আমি কি বানায় দেই নাই মাথার উপরে সাতটা আসমান আমি আল্লাহ কি বানাই নাই একটি পূর্ণ সূর্য আলোকিত আমি কি দেই নাই একটা চাঁদ আমি কি উঠাই নাই প্রতি নিয়ত আকাশ থেকে অজর ধারায় বৃষ্টি আমি কি নামাই নাই জমিন থেকে তোমার জন্য খাদ্য শস্য উদ্ভিদ ফুল ফল ফসল আমি কি উৎপন্ন করি নাই এত কিছুর বিনিময়ে আমি কি সেজা পাই না

দয়া করে দিচ্ছেন তাকে একটা সেজদা দিল না এই না ফরমান কেমনে ঘুমাইবা তোর বাপ কিছু বলে না না তোমরা কিশোর নওজোয়ান তোমার মা আর কিছু বলে না হাইওয়ানের মতো চুল কোন মুশরিক কোন বেঈমানের মতো চুল রাখছ সারা দিনে এক ওয়াক্ত নামাজ পড়ো না চেহারা সুরত দেখলে বোঝা যায় বন্য জন্তুর মতো যার কারণে মা মুখ ফিরায় নিছে আরে বদনসিব তোর দুর্ভাগা কপাল তোর বাপে আর তোকে ডাকে না তোর মা তোকে ডাকে না এক ঘরে ঘুমায় তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন তোমারে কেউ ফজরের নামাজের জন্য উঠায় নাই আল্লাহর কসম এটা তোর উপরে অভিশাপ ছাড়া আর কিচ্ছু নাই বলে বাদ তো খাই হুজুর ঘুম যাই ফেসাব পায়খানা করি আমার তো কোনো অসুবিধা নাই এগুলা আল্লাহ তালা খাবার পেশাব পায়খানা ঘুম আর ওই লজ্জাস্থানের চাহিদা এটা কুত্তারও পূরণ হয় কুত্তার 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 কুত্তা খায় হয় নয়তো কুকুরের বাচ্চা হয় কেন কি ভাবছো দিন রাত মোবাইলে কি দেখো নারী নর্তকি জিনা ব্যাবিচার উলঙ্গ দৃশ্য কোন বেহায়া নারীর ছবি কেন দেখো লজ্জাস্থানের চাহিদা তোমার লজ্জাস্থানের শাহওয়াত আমি যদি আমার এতগুলো মুরব্বীরে বাদ দিয়ে শুধু আপনাদের কাছে মাফ চাইয়া বলি যুবক ভাই তোদের কাছে তোরা পেশাবের রাস্তার কাছে হেরে গেল তোর জীবন শুধু এই পেশাবের রাস্তার লাগিয়া কাপুরুষ আর একটা মানুষের সৃষ্টি এই মাথা এই চোখ এই চুল এই চেহারা এই হাত এই নাক এই দিল এই দেমা এই আসমান ও জমিন এত কিছু দিয়ে আল্লাহ তাআলা সাজিয়েছেন শুধুমাত্র এই যৌন চাহিদার জন্য এক নারীর জন্য প্রিয় বাপ তুমি কি করছো বলো না নওজোয়ান বলো কি করছো বাফ তোমরা কি করছ কি শুরু করছো তোমরা সুখ মিলবে না বাস খোদার কসম গুনা সুখ দিবে না লাহু আজাবুন আলিমুন ফি দুনিয়া ওয়াল আখিরা কোরআন শরীফের সূরা নূরে ১৮ নম্বর পারায় স্পষ্ট আছে আল্লাহ বলে যে সমাজ মুমিনদের যাদের দ্বারা অশ্লীলতা বেহায়াপনা ফাহেশা

অতএব আমার দাদার বয়সীরা তোমার ওরা হয়তো তোমার আগে কবরে চলে যাবে তোমার বাবার বয়সী কবরে চলে যাবে কিন্তু তোমরা ছেলে যে পরিমাণ তোমরা তোমরা যা তোমাদের আগামী করছ মুসিবতে ফেলে দিব যদি কোনো দিন দেখো তোমার বোনও চরিত্রহীন তোমার মেয়েও চরিত্রহীন তোমার স্ত্রীও চরিত্রহীন তখন বাঁচবা কেমনে ভাব পরের নারীর কাছ থেকে পরের মেয়ের কাছ থেকে তুমি যা চাও তোমার মেয়ের কাছ থেকে যদি ভবিষ্যতে তোমার আপন বোন থেকে যদি সেটা কেউ চায় কথা বলে না তুমি সেটা মানে মেনে নিবে তো তোমার ইজ্জত এটা মেনে নিবে তো তোমার আত্মসম্মান এটা মেনে নিবে তো আল্লাহ নবিসাল্লাহিসাল্লাম এক যুবককে এই কথাটাই বলছে নবীজির হাদিস ওই যুবক জেনা করতে চেয়েছিল নবীজির কাছে অনুমতি চাইছিল এজান লি ভিজ জেনা বলছি আর সুল আল্লাহ জেনার অনুমতি চাই আল্লাহ নবিসাল্লাল্লাহ আলাইহিসাল্লাম তাকে পাঁচটা প্রশ্ন করছে ওই যুবককে এই কিতাব আবার গাড়ি তো আছে আরবি কিতাব ওই যুবককে নবী বললেন আমি তোমার কাছে জানতে চাই উম্মিক খালাতিক আমি সংক্ষেপে বললাম নবীজি বললেন যুবক তুমি কি চাও তোমার মায়ের সাথে কেউ জিনা করুক যুবক বলছে না তোমার মেয়ের সাথে না তোমার বোনের সাথে না তোমার ফুফুর সাথে না তোমার খালার সাথে না আল্লাহ নবী বললেন ওয়ালা নাসু লা ইউহিব্বুনাহু লিউম্মাহাতিহিম ওয়া বানাতিহিম ওয়া আখাওয়াতিহিম ওয়া আম্মাতিহিম ওয়া খালাতিহিম তাহলে যুবক মনে রেখো কোন মানুষও চায় না তার মায়ের সাথে কেউ জিনা করুক তার মেয়ের সাথে কেউ জিনা করুক তার বোনের সাথে কেউ জিনা করুক তার ফুফুর সাথে কেউ জিনা করুক তার খালার সাথে জিনা করুক তুমি যা চাও না অন্যরাও তা চায় না তাহলে তুমি কিভাবে করবা ওই যুবক তখন চোখের পানি ফেলে বলছে রাসুল আল্লাহ আমি কসম করে তওবা করলাম এমন নফর আমি আর কোনো দিন করব না আল্লাহ নবী তখন কাছে ডেনে তার বুকে হাত দিয়া ওই যুবকের জন্য নবী তিনটা দোয়া করছে আজকে কিশোর যুবক তোমরাও যদি কেউ নিয়ত করো যে হারাম ছবি হারাম নারী হারাম দৃশ্য হারাম বিবাহ বহির্ভূত কোনো মেয়ের সাথে কোনো সম্পর্ক না অশ্লীলতার বেহায়াপনা না তা আমি ইনশাআল্লাহ এই দোয়া তোমাদের জন্য করবো তিরিশ বছরের নিচে তিরিশ বছরের নিচে যাদের বয়স তোমরা হাত দেখেন কি করুন আল্লাহ তোমাদেরকে কবুল করেন তো নবী সাল্লাম ওই যুবকের জন্য তিনটা দোয়া করছেন আল্লাহুマグফির জামবাহু আল্লাহ এই যুবকের গুনা माफ করে দেন আল্লাহ আমার এই नौজওয়ানদের গুনাহ माफ করে দেন তাকফির কলবাহু নবীজি ওই যুবকের জন্য দোয়া করছেন আল্লাহ আপনি তার দিল পবিত্র করে দেন আয় کریم আপনি আমার এই সন্তানদের দিল পবিত্র করে দেন ওয়া হাসিন ফারজাহু নবী তৃতীয় দোয়া করছেন আল্লাহ এই যুবকের লজ্জাস্থানকেও পবিত্র করে দেন আমি যত যুবক দোয়া করি আল্লাহ আমার এই नौ जवानদের লজ্জাস্থান কো পবিত্র রাখেন আল্লাহ কবুল করেন আমার ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ বলেন বান্দা প্রশংসা আমার চারিদিকে যে কোন আয়োজন তুমি যেখানেই তাকাবা আমার কথা যেন তোমার মনে পড়ে যে আমার রব দিয়েছে জিদার দেখతాও তুই হী তুই হাজার মে হাজার মে तेरे रंग बू গাছে দেখো পাথরে দেখো যেদিকেই দেখো আউলিয়া কেরাম হুজুর দিন বলতেন আল্লাহ আপনারই রং দেখি আপনারই গান শুনি আপনারই কুদরত দেখি মামলা সব কার আল্লাহ সব আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ বলেন আমি শুধু সৃষ্টি না আমি রব আল্লাহ শুধু সৃষ্টি না রব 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 মানে কি পালন কর্তা পালন কর্তা মানে কি অস্তিত্বে এনে অস্তিত্বের প্রথম মুহূর্ত থেকে পূর্ণতার শেষ সেকেন্ড পর্যন্ত যিনি ওই সৃষ্টির যাবতীয় চব্বিশ ঘন্টা প্রতি মুহূর্তে যখন যা যতটুকু প্রয়োজন সে বলুক বা না বলুক চাক বা না চাক জানুক বা না জানুক দিতে থাকেন দিতে থাকেন তিনি হইল রব এখন আমরা এই পৃথিবীতে একসময় ছিলাম না আমাদেরকে এই পৃথিবীর অস্তিত্বে এই সৃষ্টির জগতে এনেছেন কে এরপরে মায়ের পেট থেকে যখন আমরা বের হলাম এরপরে আল্লাহ তালা আমাদের লালন পালনের দায়িত্ব নিছেন কোন বছর থেকে চার বছর থেকে দুই বছর বয়স থেকে কখন থেকে অস্তিত্বের প্রথম মুহূর্ত থেকে অস্তিত্বের কোন দিন থেকে প্রথম মুহূর্ত থেকে প্রথম মুহূর্ত থেকে জন্ম থেকেও না কারো মায়ের পেটে দায়িত্ব ছিল কা মায়ের পেটের আগে বাবার বীর যে যখন ছিল তখন দায়িত্ব ছিল কার মায়ের জরায়ুতে পৌঁছাইছেন তখন দায়িত্ব ছিল কার নয় মাস ধীরে ধীরে নিজের হাতে সৃষ্টি করেছেন তখন দায়িত্ব ছিল কার মাটির অস্তিত্বের মধ্যে আমরা ছিলাম মাটি থেকে আমাদেরকে সৃষ্টি করেছে তো মাটির অস্তিত্ব আমাদেরকে সংরক্ষণ করেছেন তখন দায়িত্ব ছিল কার আল্লাহর আল্লাহ আল্লাহ বলেন আমি প্রতি সেকেন্ড প্রতি মুহূর্তে আমি আল্লাহ লালন করছি পালন করছি এজন্য আমি রব তুমি বান্দা জানো না কখন তোমার কি লাগবে রোদ বৃষ্টি আলো বাতাস রাত দিন সকাল দুপুর ঠান্ডা গরম সুস্থতা স্বাস্থ্য যৌবন শিশু বৃদ্ধ হাসি কান্না আনন্দ বেদনা আহার নিদ্রা সব আমি দিছি সব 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 অতএব অতএব এত কিছুর বিনিময়ে যদি আমি আল্লাহ আমার নামটা তোমার জবানে না শুনি আমার সেজদাটা যদি আমি না পাই এক চাইতে বড় অকৃতজ্ঞতা এক চাইতে বড় সীমা লঙ্ঘন এক চাইতে বড় গাদ্দারি আর কি হতো বলো না বাপ এক চাইতে বড় গাদ্দারি আর কি হতে পারে অতএব দয়া করে আমি এই প্রথম অনুরোধ করলাম আমাদের প্রত্যেকের জবানে কৃতজ্ঞতার এই দুই জিনিস এক নম্বর হল জবানে আলহামদুলিল্লাহ আর দুই নম্বর সারা দেহে মানে এটা কৃতজ্ঞতার সর্বশ্রেষ্ঠ মাধ্যম এক নম্বর হলো আলহামদুলিল্লাহ এক নম্বর কি জবানে বলা জবান আমাদের প্রতি মুহূর্তে বারবার এই জবানে বলা উচিত আলহামদুলিল্লাহ যখনই আমাদের জীবনের যেই কোনো প্রয়োজন পূরণ হয় তখনই আমাদের বলা উচিত আলহামদুলিল্লাহ প্রতিবার খাবারের পরে বলা উচিত আলহামদুলিল্লাহ প্রতিবার ঘুম থেকে জেগে বলা উচিত আলহামদুলিল্লাহ প্রয়োজন সেরে বের হয়ে বলা উচিত আলহামদুলিল্লাহ অর্থাৎ রবের প্রশংসা রবের প্রশংসা আল্লাহ আপনি দিছেন আপনি দিছেন আপনি দিছেন আপনার শকর আপনার শকর আপনার শুকর এজন্য জন্য দোস্ত প্রত্যেকটা বাবা ছেলে সবার কাছে অনুরোধ ভাইয়া আমরা আল্লাহ তালার প্রশংসার এই বাক্য বেশি বেশি বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ সবাই সবাই আমরা বলি আলহামদুলিল্লাহ আবার বলেন আলহামদুলিল্লাহ আবার বলেন আলহামদুলিল্লাহ সবাই কেমন আছেন শরীর স্বাস্থ্য কেমন ঘর পরিবার কেমন আয় রোজগার কেমন বাবা মা কেমন ভাই বোন কেমন জীবন চলছে কেমন রাত কাটে কেমন দিন কাটে কেমন আলহামদুলিল্লাহ আল্লাহ প্রশংসা আল্লাহর প্রশংসা